নদীমাতৃক বাংলাদেশের একসময় যাতায়াতের একমাত্র পথ ছিল নৌপথ। নৌপথে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মানুষ যাতায়াত করত বিভিন্ন রকম জলযানে। কালের বিবর্তনে এই নৌগুলোর সাথে নৌকাগুলোর সাথে যুক্ত হয় ইঞ্জিন ইঞ্জিন চালিত নৌকা কিংবা পালতোলা নৌকা। এই দুটোই ব্যবহার করে দূর দূরান্তের যাতায়াত, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। শুধু তাই নয়, নৌপথ এবং নৌযান ভ্রমণ এক আনন্দময় বৈচিত্র্যপূর্ণ যাত্রা, যার পুরোটাই রোমাঞ্চময়। সময়ের সাথে সাথে সড়ক পথের উন্নয়ন হয়েছে, সেই সাথে অবৈধভাবে নদী এবং জলাশয় দখলের কারণে হারিয়ে ফেলছে নদী তার গতিপথ। কোথাও কোথাও নদী, খাল, বিল এগুলো আজ বিলুপ্তির পথে। অবৈধভাবে বালু উত্তোলন, নদী দখল, ভরাটকরণের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই সমস্ত জলাশয়ের থাকা প্রাণী এবং জলজ সম্পদ। সেই সাথে বিপর্যস্ত হচ্ছে আমাদের প্রকৃতি। তাই জলজ পরিবেশ রক্ষায় আমাদের সবাইকে সচেতন হতে হবে। আমাদের বেঁচে থাকার জন্য আমাদের এই জলজ সম্পদ, নদীপথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়ে সকলের সহযোগিতা এবং সচেতনতা বৃদ্ধি করতে হবে, দৃঢ় মনোবল নিতে হবে। আমরা কোনোভাবেই কোনো কারণে প্রকৃতির ক্ষতি করব না। আমরা আমাদের জীববৈচিত্র্য, প্রাকৃতিক সম্পদ এবং আমাদের এই নদী মাতৃকাকে অনন্তকাল বাঁচিয়ে রাখব। সেই সাথে আমরা নদীপথের সৌন্দর্য উপভোগ করব।